মাধ্যমিকে প্রথম দশে 66 জন পড়ুয়া, দেখে নিন সম্পূর্ণ সেই মেধা তালিকা। এবারও পাশের হারে কলকাতা থেকে টেক্কা দিয়েছে জেলাগুলি। প্রথম হচ্ছে অদ্বৈত সরকার, রায়গঞ্জ করোনেশন হাই স্কুল, প্রাপ্ত নম্বর 696। দ্বিতীয় অনুভব বিশ্বাস, রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির। সৌম্যপাল, প্রাপ্ত নাম্বার 694। তৃতীয় ঈশানী চক্রবর্তী, প্রাপ্ত নাম্বার 693। চতুর্থ মোহাম্মদ সেলিম, প্রাপ্ত নাম্বার 692। পঞ্চম সিনচান নন্দী, গৌরহাটি হরদাস ইনস্টিটিউশন। চৌধুরী মোহাম্মদ আসিফ, কামারপুকুর রামকৃষ্ণ মিশন। বিশ্বজিৎ ঘোষ, সৌমিত করণ, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, তাদের প্রাপ্ত নাম্বার 691। ষষ্ঠ হয়েছে অঞ্চ দে, Falkata high school. Vivekananda Shikshaniketan high school. Rudranil Manna, Ankan Mondal, Arbhadip Mondal, এদের প্রাপ্ত নম্বর 690। সপ্তম হয়েছে দেবার্ঘ দাস, অঙ্কন বসাক, এদের প্রাপ্ত নাম্বার 689। এরপর জানাবো অষ্টম অনির্বাণ দেবনাথ, সত্যম সাহা, আসিফ মেহবুব, মোহাম্মদ ইনজামুল হক, সৃজন প্রামাণিক, শুভ সিনহা মহাপাত্র, স্পন্দন মল্লিক, সৃজনী ঘোষ, কাকলি মণ্ডল, সৌপ্তিক মুখোপাধ্যায়, অবন্তিকা রায়, সকলেরই প্রাপ্ত নাম্বার 688। নবম হয়েছেন দেবাঙ্গ দাস, মৃন্ময় বসাক, অনিক সরকার, নিশা ঘোষ, ময়ূখ বসি, অয়ন নাগ, অঙ্কুশ জানা, ঐশিক জানা, প্রজ্জ্বল দাস, অনিশ দাস, এদের প্রাপ্ত নাম্বার 687। এরপরে দশম যারা হয়েছে তাদের জানাবো। মাধ্যমিকের দশম হয়েছে হামিদা বানু, প্রিয়ম পাল, অদ্রিত সরকার এবং সন্ময় দাস, স্বাগতা সরকার, অয়ন্তিকা সামন্ত, এরা হয়েছে দশম। এছাড়াও আছে সমন্বয় দাস, সোহম সাঁতরা, রাহুল দাস, এদের সকলেরই দশম যারা হয়েছে সকলেরই প্রাপ্ত নাম্বার 686।